আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের ক্লাসে আমি সমাধান করে দিব HSC ICT প্রোগ্রামিং ভাষা পঞ্চম অধ্যায় থেকে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই সৃজনশীল প্রশ্নটি। তার আগের কথা হচ্ছে এটা সিলেট বোর্ড না, এটা মূলত যারা সৃজনশীল প্রশ্ন দেখে বোঝে না কি অ্যান্সার করতে হবে, কিভাবে অ্যান্সার করতে হবে, এবং বিশেষ করে প্রোগ্রামিং ভাষা অধ্যায়ের উপরে একবার বুঝেই না যে আসলে এই প্রবলেমটা কি করব, কোন অঙ্ক কিভাবে বুঝবো যে এই অঙ্কটার উত্তর এমন হবে, এই ধরনের প্রবলেমগুলো যারা ফেস করতেছে তাদের জন্য। তবে তাদের মধ্যে এমন একজন স্টুডেন্ট আমাকে এই প্রশ্নটা পাঠিয়েছে, এমন একটা প্রশ্ন করেছে, তার প্রশ্নটা আমি সমাধান করে দিব। সেটা কে? সেটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ হিমা নামের একজন ছাত্রী আমাকে এই মেসেজটা পাঠিয়েছে। সে লিখেছে, আমি আপনার ভিডিও ইউটিউবে দেখেছি এবং আইসিটি চ্যাপ্টার পাঁচের অনেক কিছুই এখনো পারি আলহামদুলিল্লাহ, বাট একটা প্রবলেমে আছি। উদ্দীপক সি প্রোগ্রামিং থেকে ফ্লো চার্ট অ্যান্ড অ্যালগোরিদম নির্ণয় করতে বলে। হ্যাঁ, উদ্দীপকে সি প্রোগ্রাম থেকে ফ্লো চার্ট এবং অ্যালগোরিদম নির্ণয় করতে বলে। এই সি প্রোগ্রাম থেকে ফ্লো চার্ট অ্যালগোরিদম আমি নির্ণয় করতে পারছি না, ধরতে পারছি না যে কি নির্ণয় করব। উদ্দীপকের সি প্রোগ্রামে দেখে আমি কিভাবে বুঝবো যে আমায় কোন টিপে এর ফ্লোচার্ট বা কোন ফ্লোচার্টের অ্যালগোরিদম লিখতে হবে? Please sir, P L S, please sir help করুন। Thank you so much. আমি আমার উত্তর ছিল টেস্ট পেপার দেখে সলভ করতে হবে। সো তুমিও চাইলে এই টেস্ট পেপার দেখে সলভ করতে হবে না, তুমি চাইলে তুমি তোমার প্রশ্নটা আমাকে পাঠাতে পারো। এতে করে তুমি তোমার প্রশ্নটা যদি আমাকে পাঠিয়ে দাও তাহলে ইনশাল্লাহ আমি সমাধান করে দিব, আর সমাধান করে দিলে তোমার প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো তুমি যত দ্রুত পারো তুমি তোমার প্রশ্নটা, যে প্রশ্নটা তুমি পারো না আইসিটি রিলেটেড, মানে যে কোনো প্রবলেম, সেটা আইসিটির যে কোনো একটা অঙ্ক হতে পারে, উদ্দীপক হতে পারে, যে কোনো প্রবলেম তুমি আমাকে পাঠিয়ে দিও এবং ওর মতোই বড় একবার পুরো স্ক্রিন জোড়া একটা প্রশ্ন করতে পারো যে এই প্রশ্নের উত্তরটা আমি সারা রাত ধরে ভিডিও বানিয়ে তারপর আপলোড দিব। Thank you so much এই প্রশ্ন পাঠানোর জন্য। আশা করি তুমিও তোমার প্রশ্নটা আমাকে পাঠাবে। এখানে বলা ছিল কন্ট্রোল স্টেটমেন্ট কি, তো I plus plus এবং প্লাস প্লাস I ব্যাখ্যা কর। এটা হচ্ছে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, হ্যাঁ কত করে বৃদ্ধি পায় কত করে হ্রাস পায় সেটা, এই যে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট চার করে বৃদ্ধি পাবে, এটা যেমন চার করে বৃদ্ধি পাবে প্রতিবার। হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি কন্ট্রোল স্টেটমেন্ট কি, তারপর উদ্দীপকের প্রোগ্রামের জন্য ফ্লোচার্ট অঙ্কন করো। দেখো কন্ট্রোল স্টেটমেন্ট কি, কোনো প্রোগ্রামে কোনো স্টেটমেন্ট দুই বা ততোধিকবার স্বয়ংক্রিয়ভাবেও পর্যায়ক্রমে সমাধানের ক্ষেত্রে যে সকল স্টেটমেন্ট ব্যবহার করা হয় তাদেরকে কন্ট্রোল স্টেটমেন্ট বলে। একটু স্ক্রিনশট নাও, তারপর একদম ঠোঁটস্থ করে ফেলো। হ্যাঁ, স্ক্রিনশট নিয়েই ঠোঁটস্থ করে ফেলবা। কোনো প্রোগ্রামে কোনো স্টেটমেন্টকে দুই বা ততোধিকবার স্বয়ংক্রিয়ভাবে পর্যায়ক্রমে সম্পাদনের ক্ষেত্রে যে সকল স্টেটমেন্ট ব্যবহার করা হয় তাদেরকে কন্ট্রোল স্টেটমেন্ট বলা হয়।
ওকে, খ নাম্বারে কি বলা ছিল? খ নাম্বারে বলা ছিল কি যে I plus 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 I ব্যাখ্যা করো। এটা হচ্ছে এর ক্ষেত্রে কম্পাইলারের প্রথমে আই এর প্রারম্ভিক মানের সাথে যথাক্রমে এক যোগ করে, মানে এখানে কি এক যোগ করে, অর্থাৎ প্রোগ্রামের একই স্টেটমেন্টে একই বর্ধিত মান ব্যবহার করে, কিন্তু I plus প্লাসের ক্ষেত্রে কম্পাইলার প্রথমে প্রোগ্রামে আই এর পুরাতন মান ব্যবহার করে, অর্থাৎ ভেরিয়েবলের মানের সাথে যথাক্রমে এক যোগ করে, এই নতুন মান পরবর্তীতে স্টেটমেন্ট ধাপ থেকে কার্যকর হয়। সো ব্যাপারটা একটু খেয়াল করো, I plus plus এবং প্লাস প্লাস I এর মধ্যে একটু পার্থক্য আছে, দুটোই বৃদ্ধি করে, তবে একটা পুরাতন মান নেয় আর একটা পুরাতন মান নেয় না, এটা মুখস্থ করে ফেলবা। এখানে বলা ছিল উদ্দীপকের প্রোগ্রামটির জন্য ফ্লো চার্ট অঙ্কন করো। হিমার যে প্রশ্নটা ছিল, হিমা একটু মনোযোগের সাথে দেখো যে এই প্রোগ্রাম থেকে আমরা ফ্লো চার্ট করব। সো এখন কথা হচ্ছে তোমার যেটা প্রশ্ন ছিল যে স্যার এই উদ্দীপক দেখে আমি বুঝি না কিভাবে, মানে কিসের ফ্লো চার্ট করব। ফ্লো চার্ট বুঝলাম, ধাপে কোন একটা প্রোগ্রাম চিত্রের মাধ্যমে সমাধান করবো, কিসের প্রোগ্রাম করব কি? প্রথমত দেখো, এরকম যদি একটা উদ্দীপক পাও তুমি আগে দেখবা যে এটা ওরা কি কোন লুপ ব্যবহার করছে। লুপ কিন্তু তিনটা সচরাচর ব্যবহার হয়, for loop, while loop, do while loop. এছাড়াও if go to loop আছে, কন্টিনিউ লুপ আছে, তো ওগুলোর দরকার নেই। আমরা for loop, while loop, do while loop তিনটা জিনিস চিনি কিনা, কি দেখে চিনি? এই যে ফর লুপ, এখানে আছে কি ফর লুপ আছে, তার মানে সহজে বুঝতে পারলাম এটা কি একটা ফর লুপ। প্রথম কাজ তোমার কোন লুপ? ফর লুপের। আচ্ছা, তো কথা হচ্ছে স্যার তাহলে তো এই যে যে প্রশ্নটা চাইছে ফ্লো চার্ট, হ্যাঁ এখানে তো for loop, while loop, do while loop নাই, তার মানে এটাও আমার দেখার দরকার না এখন আর, কারণ কি ফ্লো চার্ট করবো আমি, যদি সি প্রোগ্রাম বলে তখন ওটা দেখার দরকার আছে। সো এখন দেখো এটা তুমি কি দেখে বুঝতে পারছো এটা কিসের অঙ্ক, কি অঙ্ক, নাকি দুটি সংখ্যার যোগফল, নাকি একটা সংখ্যা দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা, নাকি গড়, নাকি সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট, এগুলো কিন্তু দেখে বোঝা যায়। যেমন এই মানটা ফলো করবা, তুমি যদি না বুঝে থাকো তাহলে এই মানটা ফলো করবা যে প্রথমে কি কি ডিক্লেয়ার করছে, ইন্টিজার I S, I মানে কি একটা পদের মান, ইন্টিজার I, I I থাকতে পারে অনেক সময়, অনেক সময় আবার কি থাকতে পারে সি থাকতে পারে, অনেক সময় এ থাকতে পারে, হ্যাঁ অনেক সময় কে থাকতে পারে, এক একজন এক এক রকম ভাবে এই আই এর পরিবর্তে ব্যবহার করে থাকে। সো এটা তুমি দেখে বুঝতে পারবা যে কি চাচ্ছে। ওকে, গেল প্রথম কথা গেল। দ্বিতীয় কথা হচ্ছে তুমি দেখবা যে এখানে কি এস দেওয়া আছে, এই মানটা একটু খেয়াল করবা যেখানে একটা কি দেওয়া আছে, এস দেওয়া আছে। এস বলতে কি দেখো তো এই যে S equal to zero, S মানে কি সাম, তার মানে আমাদেরকে যোগফল নির্ণয় করতে বলছে। আর ইন্টিজার I, এবার চলো আমরা ব্র্যাকেটের ভিতরে যাব, এই যে ব্র্যাকেটের ভিতরে যাব, যাওয়ার পরে দেখবো এখানে এই আই এর একটা মান নিশ্চয়ই ভিতরে দেওয়া আছে, I equal to three, তার মানে কি একটা সিরিজ আছে, সিরিজের মানটা কি প্রথম পদ কত আছে থ্রি আছে।
এখানে প্রথম পদই দেওয়া থাকে, কি দেওয়া থাকে? প্রথম পদ দেওয়া থাকে, ঠিক আছে। তো প্রথম পদের মান কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। থ্রির পরে এবার দেখো কত করে বৃদ্ধি পাইছে এটা দেখে বুঝবো। যেহেতু আমরা প্রথমে বুঝলাম এস ইকুয়াল টু জিরো, তার মানে কি সামেশন, সাম নির্ণয় করতে হবে, অর্থাৎ যোগফল নির্ণয় করতে হবে। তাহলে কিসের যোগফল সেটা আমরা জানতে গেলে এই ফর লুপ, এই যে এই ব্র্যাকেটের মধ্যে দেখব, এই প্রথমে দেখব, তো লাস্টে কি বের করছে সেটা দেখব, এখানটা একটু দেখব, এরকম ধরনের দেখে দেখে তোমাকে বুঝতে হবে যেটা কি নির্ণয় করতে হবে। সো এখানে দেখলাম যে এস এর মান জিরো আছে, তার মানে সামেশন নির্ণয় করতে হবে, আর আমার হাতে সামেশন জিরো আছে, স্বাভাবিক কথা। তাহলে আই এর মান I equal to three, প্রথম পদ থ্রি, তারপর এখানে বলছে কত করে I plus equal to four, মানে চার করে বাড়বে। তাহলে চারের সাথে তিন যোগ করলে কত হয়? এই তিনের সাথে চার যোগ করো সাত হবে, সাতের সাথে আবার চার যোগ করো এগারো হবে, এগারোর সাথে আবার চার যোগ করো পনেরো হবে, পনেরোর সাথে আবার চার যোগ করো উনিশ হবে, উনিশ ডট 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 এভাবে কত পর্যন্ত যাবে সেটা এই মাঝখানে দেখে বুঝতে পারবে, একশো পর্যন্ত যাবে। সো ডট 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 একশো। এখন বলো আমরা কি নির্ণয় করব? সামেশন নির্ণয় করবো। যে এস দেখে বুঝলাম সামেশন, এস অন্য কোথাও ব্যবহার হয় না, যেমন কে এ সি অনেক কিছু ব্যবহার হয় আই এর পরিবর্তে, কিন্তু এই যে এস এর পরিবর্তে অন্য কিছু ব্যবহার হয় না, এস মানে সাম, সামেশন, ঠিক আছে। সো সাম, ওকে, তাহলে সাম বের করতে হবে, তিন সাত এগারো পনেরো উনিশ, চার করে পার্থক্য, একশো পর্যন্ত যোগফল নির্ণয় করার জন্য ফ্লো চার্ট করতে হবে। সো আমরা চলো এখন ফ্লো চার্ট সমাধান করি। তাহলে বুঝলা কিসের ফ্লো চার্ট করব? এভাবে আমরা খুঁজে খুঁজে এখান থেকে খুঁজে খুঁজে আমরা বের করবো, এর উপরে দেখা লাগবে না, নিচে দেখা লাগবে না, শুধু এই জায়গাটুকু দেখলেই হবে। তারপর আমি আবার পরবর্তী সৃজনশীলগুলো যেভাবে খুঁজে বের করতে হয় সেটা তোমাকে আমি দেখাই দেব, তুমি দেখবা। ওকে, এবার আমরা এটার ফ্লো চার্ট করি। চলো ফ্লো চার্টে আমরা কি করব, প্রথমে প্রোগ্রামটা স্টার্ট করব, স্টার্ট করলাম। তারপর আমরা ইনপুট নিয়ে থাকি, তো এখানে একশো দেওয়া আছে দেখে আর ইনপুট নিব না, এন মানে ইনপুট বলতে এন এর মান নিয়ে থাকি, এন নিয়ে থাকি, ইনপুট এন নিয়ে থাকি, সেটা নিব না। তাহলে কি নিব এখন আমরা সরাসরি, এখানে আমি একশো লিখে রাখি। ওকে, আমরা সরাসরি আই এর মান কত বলো তো? থ্রি। সো আমরা এখানে লিখবো I equal to three, আর আমাদের হাতে এস এর মান আছে কত? এস এর মান আছে হচ্ছে জিরো, তাহলে এস ইকুয়াল টু জিরো, এই দুটো মান আমরা লিখব। তারপর আমরা এখানে একটা কানেক্টর দিয়ে এখানে আমরা একটু নিচে আসবো, এসে এখানে একটা সিদ্ধান্ত নিব, ডিসিশন নিব। কি ডিসিশন নিব? আমাদের যে আই এর মান, এই আই এর মানটা is I less than equal একশো কিনা, মানে একশো অথবা তার চেয়ে কি, একশো অথবা তার চেয়ে ছোট কিনা, একশো অথবা তার চেয়ে ছোট কিনা। যদি বলে হ্যাঁ ছোট, তাহলে কি এখন আমাদের ঝামেলা আছে, এখন আমাদের এটা সমাধান করতে হবে। কি সমাধান করতে হবে? ওই যে যে এসটা আমার হাতে আছে না, যে আইটা আছে না, ওই আইটা আমার হাতে এসে কি করব, এস এর সাথে যোগ করবে, করে রেখে চলে যাবে, আবার তিন করে চার করে বৃদ্ধি করে নিয়ে চলে যাবে। তাহলে আমরা লিখবো S equal to S plus I, মানে আইটা এসে আমার হাতে যে এস জিরো আছে না, ওইটার সাথে এসে আইটা যোগ হবে, যোগ হয়ে নতুন একটা এস তৈরি হবে। সেই এস তৈরি হওয়ার পরে কি করবে বলতো, ওই এস একটা নতুন এস তৈরি হবে, এসটা আমার কাছে থাকবে, ওই আইটা আমার হাতে যোগ হয়ে আবার চলে যাবে, I equal to I plus four, I equal to I plus four, মানে চার বাড়বে, বেড়ে ও এখান থেকে চলে যাবে আবার ওই কানেক্টরের কাছে, যে ওখানে যে আবার সিদ্ধান্ত নিবে কিরে, মানে আই নতুন হয়ে গেল না, চার বাড়লো, তখন আবার আই যে বলবে যে কিরে দেখি তো আমি একশোর সমান হয়েছি কিনা, যদি বলেন মানে একশোর চেয়ে ছোট কিনা, যদি বলে হ্যাঁ ছোট অথবা সমান, তাহলে আবার আসবে, এসে আমার হাতে যে যোগফল আছে তার সাথে এসে যোগ করে ও আবার চার বাড়াবে, বেড়ে আবার চলে যাবে, যে আবার বলবে কিরে আমি একশো ছোট না সমান, তখন বলবে হ্যাঁ ছোট বা সমান, তখন আবার ও আমার হাতে এসে যোগ হয়ে যাবে, দেন আবার চার বাড়বে, মানে প্রতিবার চার করে বাড়বে, আমার সাথে কম্পেয়ার করবে। কোনো সময় যদি এমন হয় নো, নো মানে কি না, না মানে কি একশোর সমান অথবা ছোট না, তার মানে কি বড়, তাহলে এখানে কি হবে তখন নো হবে, নো হলে এখানে এসে প্রিন্ট করবে, কি প্রিন্ট করবে ফলাফল সাম, তখন লিখবে কি প্রিন্ট এস লিখবে, লিখে এই যে ইন্ড হয়ে যাবে, কি হবে ইন্ড হয়ে যাবে, মানে প্রোগ্রাম শেষ। তো এই হচ্ছে কাজ, মানে জাস্ট সিম্পল একবারে, হ্যাঁ সিম্পল একটা অঙ্ক। সো আমরা মানে আমাদের ওর যে প্রশ্নটা ছিল এটা না, মানে এটাও পারে, কিন্তু ও পারে না হচ্ছে এই এইটা কিসের অঙ্ক, এটা কিসের ফ্লো চার্ট, হ্যাঁ এটা পারে না। সো এটা পারার জন্য ওই যে বললাম না, এই ফলাফলটা দেখবা, প্রিন্ট এফ লাস্টে যে ফলাফল থাকবে সেটা দেখবা, মাঝখানে কন্ডিশন থাকবে সেটা দেখবা, প্রথমে ডিক্লিয়ার থাকবে সেটা দেখবা, এই কয়েকটা জিনিস দেখে তুমি ক্লিয়ার হবা যে কি চাইছে আর আমাকে কি সমাধান করতে হবে। স্ক্রিনশট মেরে নাও, তুলে নাও এটা, হ্যাঁ নিয়ে তারপর তুমি ভিডিওটা না বুঝলে বারবার দেখো, তারপরও যদি না বুঝো তো আমাকে স্পেসিফিক একবার সরাসরি ফোন দিবা, দিয়ে বলবা যে আসলে কি প্রবলেম হচ্ছে। ওকে আমি মুছে দিলাম। তারপর আমি চলে যাব পরেরটায়, ঘ নাম্বারে কি বলছে একটু দেখবো। তার আগে একটু খেয়াল করো, হ্যাঁ হিমা সহ সবাই একটু খেয়াল করো, আমার HSC ICT কমপ্লিট কোর্স, একবারে আমার অন্তরের স্টুডেন্ট যারা, হ্যাঁ কলিজার স্টুডেন্ট যারা, সোজা কথা এই কলিজার স্টুডেন্টদের জন্য আমার এই কোর্সটা, যে একদম বুঝো না আইসিটি, একদম কিছুই পারো না, স্যার আমি কিছুই পারি না, কিছুই বুঝি না, আমি জিরো থেকে শুরু করবো, আমি এতদিন বই ধরি নেই, তাদের জন্য জানুয়ারির এক তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে, HSC ICT কমপ্লিট কোর্স, একদম পুরো বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত এই কোর্সটাতে আমি ক্লাস করাবো। সপ্তাহে তিন দিন জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো। ফেসিলিটিস এখানে লেখা আছে, কোর্সের মেয়াদ এইচএসসি পরীক্ষা আগের দিনও ক্লাস করাবো এবং বুঝাই দেবো কার কি প্রবলেম আছে। কোর্স ফি কত টাকা? মান্থলি দুইশো টাকা করে, জাস্ট দুইশো টাকা মাত্র। লাইভ ক্লাস সপ্তাহে তিন দিন, মাত্র দুইশো টাকা কোর্স ফি, পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, ঠিক আছে? তো এখানে পাঁচ মাস বা ছয় মাস পরীক্ষার আছে, সব মিলিয়ে এক হাজার টাকা আর কি, যাও আরও যদি যা অতিরিক্ত আসে সব বাদ, এক হাজার টাকা জাস্ট। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, সকল অধ্যায়ের অঙ্ক জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ প্লাস এমসিকিউ, একদম বোর্ড প্রশ্ন যা আছে সব সমাধান করাবো। সপ্তাহে তিন দিন ক্লাস, প্রতি অধ্যায়ের লেকচার শিট প্রদান, প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড হবে, মানে ক্লাসগুলো আবার রেকর্ড করে রেখে দিব যেন পরবর্তীতে তুমি যদি কোনো প্রবলেম ফেস করো যে একটা জিনিস বুঝতেছো না, তাহলে আমি একটু যদি দেখতে পারতাম ভালো হতো, বা একটা ক্লাস আমি করতে পারিনি, আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে গেছিলাম, তো এখন আমি কি করব, তাহলে ওইখান থেকে তুমি দেখে আবার ক্লাসটা করে নিতে পারবে। অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নিব যে তুমি আসলে ইমপ্রুভ করতেছো কিনা, তোমার গার্ডিয়ানকে জানাবো আমি ফোন দিয়ে। দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করব এবং শর্ট সাজেশন প্রদান করব। সো এই হচ্ছে আমার কোর্স সম্পর্কে, আর বেশি বলবো না, তাহলে মন খারাপ হয়ে যাবে। তুমি একটু কষ্ট করে এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বারে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করো যে আরো কোনো ইনফরমেশন যদি দরকার হয়। এখন চলো আমরা আরেকটা কাজ করি, এটাও খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ হিমার জন্য গুরুত্বপূর্ণ আর সবার জন্য গুরুত্বপূর্ণ। বলছে কি যে উদ্দীপকের প্রোগ্রামটি do while loop ব্যবহার করো। তা আমি do while loop ব্যবহার করতে হবে, মানে এটা আছে ফর লুপ, কি আছে ফর লুপ আছে, এখন আমি do while লুপের সমাধান করব। সো দেখো do while loop সমাধান করা, ফর লুপ সমাধান করা একই জিনিস, সামান্য কিছু পার্থক্য। আমি সমাধান করে তুমি একটু দেখো, যা আছে হুবহু তাই লিখবো, একটা জায়গায় চেঞ্জ করবো না, যা আছে হুবহু তাই লিখবো। দেখো প্রথমে আমরা কি করব, ইনক্লুড লিখবো, ইনক্লুড। তার আগে একটু খেয়াল করো, তার আগে হচ্ছে আমাদের যে কাজটা করব আমরা, এই যে তিনটা ফাংশন এখানে ফর লুপের মধ্যে তিনটা কাজ আছে, কয়টা? তিনটা, একটা, দুইটা, তিনটা। এই তিনটা কাজকে তিন জায়গায় লিখতে হবে। কি কি লিখতে হবে? এই যে I equal to three, এটা আমরা এইখানে লিখব, I less than equal একশো, এটা do while loop, মানে এখানে ডু বসবে, for loop, while loop, do while loop. ডুটা এখানে ফরের জায়গায় ডু হয়ে যাবে, ফরের জায়গায় কি হবে? ডু হবে, আর হোয়াইলটা এখানে চলে আসবে। এই হোয়াইলের ঘরে আমরা লিখবো হচ্ছে এই যে এটা, আর এই যে I equal to I plus four, এটা লিখবো হচ্ছে এখানে। তাহলে তিনটা কাজ এখানে তিনটা তিন জায়গায় যাবে, একটা উপরে, এটা নিচে, এটা এটা মাঝখানে, এটা মাঝখানে। সো এই হচ্ছে আমাদের কাজ। আমি একটু আগেই দাগাই নিলাম, তারপর আমি এখন সমাধান করবো। দেখো যা যা আছে তাই লিখবো, এখানে ইনক্লুড স্টুডিও ডট এইচ আছে, আমি তাই লিখবো, ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপরে লিখবো মেইন ফাংশন, এখানে আছে মেইন, লিখলাম মেইন ফাংশন, সেকেন্ড ব্র্যাকেট ছিল, তারপর আছে integer, I N T integer. এখানে আমি যা বলছিলাম তাই কিন্তু করতেছি, একটু খেয়াল করো, হ্যাঁ প্লিজ একটু খেয়াল করো মনোযোগের সাথে। আমরা আই শুধু আই ছিল আগের বার, এখন I equal to three লিখবো, মানে মাঝখানে থ্রিটা উপরে তুলে নিলাম, তারপরে যা আছে তাই থাকবে। তারপরে যেমন এস ইকুয়াল টু জিরো আছে, এস ইকুয়াল টু জিরোই থাকবে। তারপর আমরা ফর লুপের পরিবর্তে এখানে কি লিখবো বলছিলাম, ডু লিখবো। কি লিখবো?
ডু লিখবো। সো আমি একটু কালার চেঞ্জ করে লিখতেছি যেন তুমি সহজে বুঝতে পারো। এই যে ডু লিখলাম। তারপরে আমরা কি করব, ডু লেখার পরে এখন আমরা এই ডু এর মধ্যে কিছুই লেখা লাগবে না, এখানে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিব, একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। দেওয়ার পর আমরা এখানে যা আছে না S equal to S plus I তাই লিখবো, S equal to S plus I লিখলাম, S equal to S plus I, এখানে কিন্তু সেমিকোলন হবে, ব্যাপারটা খেয়াল করো। তারপরে এখানে আমাদের যে কাজটা করতে হবে, ওই যে বলছিলাম না, এই যে I plus equal to four, এটা আমরা লিখবো, মানে এটার কাজ হচ্ছে I equal to I plus four বলা যায়, আবার অমনিও না বলেও কি বলা যায়, I equal মানে ওই যা আছে তাইও দেওয়া যায়, I plus equal to four এটাও দেওয়া যায়। ওকে, তো দিলাম। দেওয়ার পরে এখন আমি আবার এখানে একটা ব্র্যাকেট দিব, এখানে আমার জায়গা ধরবে না, আমাকে একটু ওপাশে যেতে হবে। ওকে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই যে সেকেন্ড ব্র্যাকেট যেটা ছিল সেটা দিলাম। দেওয়ার পরে এখন আমরা হোয়াইলের কাজটা করব। এই যে হোয়াইল বললাম না, এখান থেকে হোয়াইল চলে আসবে, তো আমি এখানে হোয়াইল লিখলাম। হোয়াইল লিখে ওই যে শর্তটা লিখে দিলাম, এই যে I less than equal hundred, I less than equal hundred. এখানে একটা জায়গা, এমন একটা জায়গা যেখানে সেমিকোলন বসাতে হবে। কোথায়? এই হোয়াইলের ক্ষেত্রে, অন্য কোথাও কিন্তু হয় না, কন্ডিশনে সেমিকোলনটা হয় না, কিন্তু এই হোয়াইল লাস্টে দেখে এটা হবে। ওকে, এবার আমরা চলো পরের কাজ করি। পরের কাজ কি আছে? প্রিন্ট এফ সাম। তো আমি লিখি, তুমি একটু দেখো এটা প্রশ্ন, হ্যাঁ আমি ওই পাশে লিখতেছি বা আমি উপরেও লিখতে পারবো চাইলে। এখানে লিখবো কি প্রিন্ট এফ ইনভার্টেড কমার মধ্যে কি ছিল sum equal to modular D sum. আমি একটু কালারটা চেঞ্জ করে নিই তাহলে ওখানে বুঝতে বুঝতে সুবিধা হবে। Sum equal to modular D, মানে উত্তরটা পূর্ণ সংখ্যা হবে আর কি, উত্তরটা কি হবে? পূর্ণ সংখ্যা হবে। তারপর এখানে এস আছে, এস দিয়ে দিলাম, সেমিকোলন দিলাম। তারপর আর কিছু দেওয়া নেই, একটা ব্র্যাকেট দেওয়া আছে, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিবা। এটা আর কি এইখানে দিবা, এইখানে, এখানে তো প্রশ্ন দেখে দেখতে পারো না, আমি লিখতে পারি না। আচ্ছা যাই হোক, এই হচ্ছে আমাদের কাজ। দেখো এই যে হলুদ কালার, এখানে হলুদ ছিল, এই হলুদের কালার এখানে ছিল, সেটা এখন উপরে চলে গেছে একটা, মাঝখানে একটা, লাস্টে একটা, মানে এখানে যা ছিল তাই জাস্ট আমি চেঞ্জ করে দিচ্ছি। তুমি যে কোনো অঙ্ককে এভাবে নিতে পারো, কিসে থেকে, এই যে ফর লুপ থেকে do while loop, for loop থেকে হোয়াইল লুপ, এরকম আমার অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, তুমি চাইলে ওগুলো একটু দেখে নিতে পারো। সো এই হচ্ছে আমাদের কাজ। হ্যাঁ আমি মুছে দিচ্ছি, এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে প্রশ্ন করতে হবে। আমার লেকচার শিট সম্পর্কে আমি বারবার বলে থাকি, তো এই হচ্ছে আমার লেকচার শিট। যারা এখন লেকচার শিট নেও নাই, প্লিজ আমার রিকোয়েস্ট লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিটের মধ্যে একবারে দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল সিকিউ, এমসিকিউ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, অনুধাবনমূলক সব আছে, উত্তর সহ, সিকিউগুলো উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, অনুধাবনমূলক উত্তর সহ, সব সকল অধ্যায়ের আলাদা আলাদা শিট আছে। যে লেকচার শিট দেখে কয়েক হাজার স্টুডেন্ট পুরো আইসিটিতে ভালো রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ, এবং অনেক টিচাররা পর্যন্ত নিয়ে তারপরে থাকে। সো আমি একটু দেখাই আমার লেকচার শিটটা, এই যে এগুলো সব এক একটা অধ্যায়ের লেকচার শিট। হ্যাঁ, সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। লেকচার শিট যদি তুমি না নিয়ে থাকো প্লিজ যত দ্রুত পারো লেকচার শিট নিয়ে নাও। আমি একটু দেখাই লেকচার শিটটা। এই যে এই হচ্ছে আমার লেকচার শিট। হ্যাঁ দেখো, এই যে আমি জুম করে দেখাচ্ছি কি কি আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে সব আলাদা আলাদা দেওয়া আছে। আবার এরকম কিউআর কোড আছে। হ্যাঁ আমি একটু দেখাই, এই যে কিউআর কোড আছে, কিউআর কোডে তুমি যখন এরকম একটা স্ক্যান করবা, মানে যে কোনো অঙ্কের পাশে যে স্ক্যান করবা ওই অঙ্কটা চলে আসবে। আমি একটু দেখাই। হ্যাঁ স্ক্যান করার কোড থাকে, স্ক্যান করা যায়। সে স্ক্যান করতে গেলে যেমন আমি এখানে স্ক্যান করলাম, এটা যদি আমি স্ক্যান করি, আমি একটু ছোট করে স্ক্যান করি, হ্যাঁ এই যে চলে আসছে। স্ক্যান করার সাথে সাথে ফোনে চলে আসবে, একবার চ্যানেল সহ ভিডিও চলে আসবে। তুমি যে ভিডিওটা চাও সেই ভিডিওর পাশে স্ক্যান করবা, সেই ভিডিওটা চলে আসবে, তো আর তারপর তুমি সেই ভিডিওটা দেখতে পারবা। সো এরকম একটা সিস্টেমও করা আছে আমার শিটের মধ্যে। সো এই হচ্ছে কাজ। তুমি এই লেকচার শিট নিতে চাইলে যত দ্রুত পারো যোগাযোগ করো। দেখো প্রত্যেকটা যে algorithm, flow chart, C program, প্রত্যেকটা অঙ্ক তিনটা করে পার্ট এক জায়গায় একবার একসাথে দেওয়া আছে। তারপর আমরা এই অধ্যায় কি কি করবো সব এখানে দেওয়া আছে, একদম টোটাল কতগুলো অঙ্ক করতে হবে, সাঁইত্রিশ ভাগে টোটাল অঙ্কগুলো করতে হবে। এবং এই যে দেখো এক থেকে উনিশ পর্যন্ত একটি বছরের লিপিয়ার কিনে, তারপর আবার সব সিরিজের অঙ্ক, তারপর সংখ্যা প্রদর্শন করা, তারপর লসাগু গসাগু একটি সংখ্যা ফ্যাক্টোরিয়াল, আইসিটি লেখাটা প্রদর্শন, বোর্ড প্রশ্ন সমাধান সব আছে। এই যে বোর্ড প্রশ্নগুলো তো আছে নিচে দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে আছে, প্রত্যেকটা একদম এ টু জেড। বড় করে দেখায় আরো। যারা লেকচার শিট হচ্ছে নিতে চাও যত দ্রুত পারো লেকচার শিট নিয়ে নাও, কারণ আমার লেকচার শিটগুলো সত্যি অসাধারণ এবং সবার জন্য গুরুত্বপূর্ণ। আমি মনে করি কোর্সে ভর্তি হয়ে না হলেও চলবে, কিন্তু লেকচার শিট না নিয়ে কেউ মানে বাদ থাকবে না। লেকচার শিট সবাই নিয়ে নিবা, লেকচার শিট দেখে সমাধান করবা। প্রত্যেকটা অঙ্ক দেখেন সুন্দর করে দেওয়া আছে, সাজানো, একদম প্রোগ্রামে টেস্ট করা। সেখানে মানে একই নিয়মে, একবারে একই নিয়মে একটা করবা একশো পাঁচটা অঙ্ক কমপ্লিট হয়ে যাবে একটা অঙ্ক করলে। সো এই লেকচার শিট এটা হচ্ছে জাস্ট আমি পাঁচ অধ্যায় দেখাচ্ছি, আরো সব অধ্যায় আছে আলাদা আলাদা, সব অধ্যায় এমন আলাদা আলাদা লেকচার শিট করা। এই যে দেখো এটা হচ্ছে কি, এটা হচ্ছে বোর্ড প্রশ্ন, এমসিকিউ, এমসিকিউ প্রশ্ন এখানে সব আছে, দেখছো উত্তর সহ, একদম ছোট ছোট উত্তর সহ, একবারে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত। আমি যদি আরো দেখাই আরো আছে, তুমি আরো দেখতে পারবে, এভাবে অনেক বড় এগুলো। হুম, এটা একটা অধ্যায় জাস্ট। এই যে এটা হচ্ছে দেশ সেরা বিভিন্ন কলেজের প্রশ্ন। চলো আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন দেখবো আছে কিনা। তুমি এখন থেকে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিতে পারবা এই লেকচার শিট যদি তোমার কাছে থাকে, ঠিক আছে। দেখো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, এই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসা বোর্ড বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখো কি কি আসে। তুমি এখন থেকে যদি দেখতে পারো তো তোমার জন্য ভালো হবে না বলো তো? কি আছে, কম্পিউটারের মৌলিক ভাষা কোনটি? মেশিন ভাষা। উত্তর সহ দিয়ে দিছি কিন্তু আমি একবারে উত্তর সহই দেওয়া আছে, দেখো আরো আছে। হ্যাঁ প্রশ্ন সহ একবার যা যা লাগবে দেখো এই যে কি কি আছে একটু খেয়াল করো।
X equal to four, Y equal to ten, Y divided X এর মান কত, টু। তারপর আছে প্রোগ্রামের কিওয়ার্ড নয় কোনটা, প্রিন্ট এফ। তারপরে যে ফ্লোট টাইপ চলকের জন্য মেমোরিতে কত বাইট জায়গা লাগে, চার বাইট। তার মানে কি তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে এখন কি আসবে, হ্যাঁ কি আসবে তুমি এখন থেকে জানতে পারলে। সো তোমার জন্য কিন্তু এটা আলটিমেটলি খুব ভালো একটা জিনিস। তারপরে এরপরে দেখো আমি দেখাই, যদি বোর্ড প্রশ্নগুলো দেখো, বোর্ড প্রশ্নগুলো দেখলে আরো ক্লিয়ার হতে পারবে। এটা যে অনুধাবনমূলক দেখছো, তারপরে যে ওই জ্ঞানমূলক, এখানে হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। এরপরে আছে হচ্ছে তোমার বোর্ড প্রশ্ন কোথায়, নিচে বোর্ড প্রশ্ন সব একবারে সাজানো গোছানো। এই যে দুই হাজার ষোলো সালে, বিশ্বাস হবে না, অনেকে বিশ্বাস করবে না, দুই হাজার ষোলো সালের সকল বোর্ড প্রশ্ন এটা। দেখো ষোলো সালে কোন কোন বোর্ডে প্রশ্ন আসছে, একদম উদ্দীপক আছে, এবং অ্যান্সার শিটটা আলাদা পার্ট, অ্যান্সার শিটের পার্ট আলাদা, যাতে করে তোমার সুবিধা হয় খুঁজে পেতে। দেখো এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো, এভাবে একবারে চব্বিশ সাল পর্যন্ত আমি একদম নিচে যাচ্ছি, দেখো একবারে নিচে যাচ্ছি, জি এই যে খেয়াল করো, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, একবার ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্ন। তার মানে কি ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল অধ্যায়ের লেকচার শিট যত দ্রুত পারো কালেক্ট করে নাও। লেকচার শিট কালেক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই যে নাম্বার আছে, এই নাম্বারে এখনই কল দিবা। নাম্বারটা আমি জুম করে দিচ্ছি, এই নাম্বারে কল দিবা, যদিও স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, হ্যাঁ এই যে এই নাম্বারে কল দিবা। কল দিয়ে এখনই লেকচার শিট একবারে এখনই কালেক্ট করে নিবা, ঠিক আছে? এই নাম্বারে কল দিয়ে লেকচার শিট কালেক্ট করে নিবা। এছাড়াও যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে যে স্যার এই বিষয়টা আমি বুঝলাম না লেকচার শিট সম্পর্কে, তুমি আমাকে প্রশ্ন করতে পারো, ফোন করতে পারো। এবং এই লেকচার শিট যারা ক্রয় করে তাদের প্রত্যেককে একটা গ্রুপে অ্যাড করে রাখি। কেন? সারা দেশের স্টুডেন্ট তারা, তাদের যে কোনো প্রবলেম তারা নিজেরা নিজেরা সলভ করতে পারে। হোয়াটসঅ্যাপে, ফেসবুক মেসেঞ্জারে একটা গ্রুপে অ্যাড করে দেয় যে এরা আইসিটি নিয়ে প্রবলেমে আছে। তো আইসিটি সকল স্টুডেন্টদেরকে আমি এভাবে অ্যাড করে রাখি যারা শিট কিনে, এবং আমিও সবসময় তাদের সাপোর্ট করি। শিট কিনলেও মোটামুটি এইচএসসি পরীক্ষা পর্যন্ত তুমি আমার কাছ থেকে সাপোর্ট পাবা। যে কোনো প্রবলেম, যে কোনো অঙ্ক না বুঝলে, যে কোনো প্রবলেম হলে আমাকে ফোন দিলে কিংবা আমাকে মেসেজ দিলে আমি সাথে সাথে সেটা সলভ করে দিই। এই যেমন দেখতেই পাচ্ছ আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছি স্টুডেন্টদের প্রবলেম নিয়ে। সো যত দ্রুত পারো যোগাযোগ করো, করে লেকচার শিট কালেক্ট করে নাও সকল অধ্যায়, একবার এক অধ্যায় থেকে ছয় অধ্যায় পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।